আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি।
আসসালামু আলাইকুম।
তো এখানে আজকে একটু ব্যতিক্রমী নাস্তা না, হঠাৎ করে রুটির আইডিয়াটা আসলো কেন খুকি?
ওই যে কালকে তো ইয়া আছে, ডাল আছে, তরকারি আছে, হয়, এই জন্য।
খাইতে পারবো তাই না? আর এই ঝোল টোল আছে, আর আপনার প্রতিদিন ভাত কিন্তু ভালো লাগে না।
ঝোল টোল আছে। আর প্রতিদিন যে ভাত, প্রতিদিন ভাত ভালো লাগে।
যাক, আমি বলতে চাইছিলাম, আমার এক শাশুড়ি বানাই দিতেছে, আর এক শাশুড়ি সেকতেছে।
কালকে তো ছাগল মাহিম করছে না, ভাত খাওয়াই কি মেরে ফেলাই? তিন বেলা,
ভাত খেলে হলো তিন বেলা ভাত খাওয়া কষ্টের ব্যাপার। হ্যাঁ,
তিন বেলা ভাত খাই মেরে ফেলাইবে না মাগো।
তো আবুতলা স্কুলে গেছে, ও যাবে। এই যে, হ্যাঁ কি, আর আমার এই বাচ্চাটা, আমরা ইচ্ছা করে অনেক কিছু ফিলিংস নেই। হ্যাঁ, যে আমার এই বাচ্চাটা দেখেন যে ফিডার খাইতেছে। হ্যাঁ, আপনারা হয়তো বলেন যে এত বড় মেয়ে এখনো ফিডার খায়, আমরা ওকে ইচ্ছা করে খাওয়াই। আমাদের কাছে মনে হয় যে ও এখনো 1 বছর বা 6 মাসের বাচ্চা। আল্লাহ না দিক, আমাদের আর মনে হয় এটা লাস্ট বেবি। হ্যাঁ, যার কারণে এটার মধ্যে আমরা ফিলিংস খুঁজি। দেখে উঠছে না, ঘুমে ঘুমে খাচ্ছে। ওরে আল্লাহ রে, যাক না, মাশাআল্লাহ। আপনারা দোয়া করবেন আমার এই বাচ্চাটার জন্য, আর দোয়া করবেন, উল্টা পাল্টা বলবেন না। এটা আমার অনেক শখের বাচ্চা।
বেবি কি খায়?
হ্যাঁ, ফিডার খাচ্ছে, ফিডার ফিডার।
আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ রে। এই সর্বনাশ, মানুষ ফেলেছে।
হ্যাঁ, তো সকাল, এই যে বাপ্পি সাহেব এখানে, হ্যাঁ ওই জায়গায় কি আর কম
এই তুমি ভিডিওতে কি কইছো? তোমার এরা আয় না, এক্সট্রা করে বাড়ি থেকে আমার চাকরি খারাপ
কে। তো এই যে আমার ওয়াইফ প্রিয়তমা, আমার প্রিয়তমা আমার জন্য নাস্তা করার জন্য নিয়ে আসলো। হ্যাঁ, এটার মধ্যে এক সাইড করে একটা ঝোল ঢেলা নাও, অন্যরকম একটা টেস্ট। খাইছো সাবিনা? খাইছো মরিয়ম? খাইছো আম্মা? যাও খায় নাও, নাও খাও, যারা যারা খাও নাই খাও। আর ওই যে আমার সব বাচ্চা কাচ্চা উঠে গেছে, এখন কিন্তু মেলায় বাজে। আর ওই যে যে বেবিটার অনুষ্ঠান, ওই যে ওখানে বসে আছে আমাদের ছোট বেবিটা, রোদে, রোদটা আজকে ওঠে নাই, বসে আছে। তো আগে খেয়ে নি। তো আজকে বড় ভাবির রেখে আসলেন, বড় ভাবি হলো। তো এই যে তারা, তোমাকে আরেকটা ভাই কই, তোমাদের গ্রুপের আরেক ভাই কই? কি আনছো এটা আবার?
মিষ্টি।
খুকি ননদদের অনেক ভালোবাসে। ও এদের শ্বশুরে ভালোবাসে, ননদকে ভালোবাসে না। দিবি তোর ননদ গো সামনে, দিস শ্বশুরের সামনে।
আমার ননদ যে জোরে নিঃশ্বাস নিছে, ওরে ভালোবাসা রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুকি তো আমি তো ভাবছিলাম যে ননদ গো দিব।
ভাই শোন, একজন ব্যক্তি থাকলে ভাইয়া শোনেন, একজন ব্যক্তি থাকলে ওর মাপা যায় না যে ও ভালোবাসে না না বাসে।
এখন দেখি যে দেখছি যে শ্বশুরে ভালোবাসে, মানে কুকি হইলো ফল ভালোবাসে না, গাছ ভালোবাসে, জানে যে
কিন্তু ভাই আর একটা নিয়ে আয় বাইরে গিয়া, আর একটা নিয়ে দেখ দুইটা তোরা কেমন ভালোবাসে।
মানে খুকি চিন্তা করছে শ্বশুরে ভালোবাসলে তো সবার মন পামু, তাতে গাছরে ভালোবাসি।
হ্যাঁ, গাছেই ভালোবাসে।
আমি মনে করছি যে দুই ননদ খালি খালি বয়ে রয়েছে, কেউ যে মিষ্টি খায়া তোমরা একটু ই করো, এই যে শ্বশুরে এনা দিল, রে আল্লাহ রে, আমার শ্বশুরের কপাল অনেক ভালো, পোলা তো আমারও আছে, আল্লাহ যেন এরকম কপাল দেয়। কত ভালো কপাল আমার শ্বশুরের।
তাহলে এমন কুকির মতো বউ লাগবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক, কুকির মতো পোলার বউ লাগবো, হ্যাঁ তা নাহলে তো হইব না, তাই না? মিজান কি দিয়ে খাইতেছো ভাইয়া? ঝোল আর ডাল। আজকে সবার ঝোল আর ডাল দিয়ে।
না আমি এখন খাম না।
অনেক আমার আমার আব্বারে দাও, এটা আব্বারে দাও, আব্বার প্লেট খালি।
আমার ঘুমাই গেছে আমার
আব্বা নিয়ে খাবে না তো, আব্বা ঢাইলা দিও না, আব্বা নিয়ে খাবে না, রাখো ওখানে।
আবার টাইমে শোয়া
মরিয়ম আম্মু যাও, মুখ ধুয়ে নাও, খায় নাও, যাও।
রুটি লাগবে আরেকটা,
খাবে না?
এই যে 12টা মানে 11-12টা বাজে খায় না।
এটার উপর দিয়ে দিছে।
ওই যে দেরি করে ঘুম, মানে উঠ, শোনো, দেরি করে ঘুম থেকে উঠলে এই যে এই একটা সমস্যা, ক্ষুধা লাগে না, হ্যাঁ, অরুচি আসে।
তানহারা পড়তে গেছে ভাবি।
হ্যাঁ সবাই গেছে। তো আমাদের শ্বশুর বাড়ির সকালবেলা
মধুর হাড়ি সকাল সকাল ঝালের হাড়ি
মধুর হাড়ি, অবশ্যই মামার জন্য মধুর হাড়ি।
এখন তুমি কি দুটো রুটি খাবে না?
দেখো কি এত আপ্যায়ন কার জন্য?
আমাদের বাবুর জন্য।
তোমাদের বাবু আবার কি? হ্যাঁ ওরে আল্লাহ, শোষা
আমাদের বাবুকে মানে এই যে বাবু, সবার ছোট জামাই বাবু না।
ছোট জামাই বলে দেখো রসগোল্লা দিয়ে আপ্যায়ন, গোপাল ভাঁড়ের আপ্যায়ন। হ্যাঁ গোপাল ভাঁড় হলো রসগোল্লা, রুটি আর রসগোল্লা।
রুটি জিজ্ঞেস করলাম কি দেখাবি, ঝোল দেখাবি না মিষ্টি দেখাবি, পরামর্শ
হ্যাঁ ওরে বাবা, আবার রুটি কি দিয়ে পেঁচাই দিছো? এটা কি সোনার গায়ে থেকে আনছো টিস্যু? হ্যাঁ সোনার গায়ে থেকে টিস্যু নিয়ে আইছো? এই টিস্যু কি সোনার গায়ের টিস্যু?
না। আজকে সবার রুটি, এটা রুটি হয়ে গেছে।
হ্যাঁ না না না, শেরাটনের টিস্যু এটা।
প্লেট দিলে তলে ইয়া হয়ে যায়।
হ্যাঁ দেখেন বাবুর জন্য সোনার গায়ে থেকে টিস্যু দিয়ে রুটি পেঁচায়া এবং রসগোল্লা আনছে শেরাটন থেকে। বাবুর নাও স্পেশাল খাবার, ছোট জামাই বলে কথা।
ভাবি আমি তো
ভাই তুই একটা খাস বা একদিন খাস, যতটুকু খাস খা, আবার আমি আটকে রেখে দিই।
হুম ছোট জামাই বলে কথা, খাও।
হাত দিয়ে ডান হাত দিয়ে, ডান হাত দিয়ে, দিয়ে
আচ্ছা
এসব দেখাইতে হবে বাপ।
ডান হাত দিয়ে।
তো যাইতেই আছে।
সত্য কথা যেটা, মানে আমি মাথাটা হালকা একটু ব্যথা করতেছে, কাছে আসো একটু।
চা একটা মানে বলবো বলতে পারতেছি না, কারণ সকালে খাইছি এক কাপ চা, সবাই ব্যস্ত, কারে বলবো আমি এটাই ভাবতেছি।
চা অবশ্যই খাবো, যদি থাকে বেশি। না, চা খাওয়ার অনেক মানুষ আছে, একবার খাওয়ার আমার প্রয়োজন না।
নাহার ধন্যবাদ বোন তোমাকে, নাহারের এই জিনিসটা আমার প্রতি খেয়াল রাখে। হ্যাঁ, যে যখন ঢাকায়ও যাই ওটা বলতে হয় না, জানে যে আমি খাই চা।
হালকা দিছি বে আগে মুখে দিয়ে দেয়।
দিছো না? ও তাহলে তো দরকার না। দাও, ওই যে তোমার আপারা আছে ওইদিকে, দেখো ওরা খায় কিনা। তুমি এক কাপ নিয়ে তোমারটা রেখে দাও ওইখানে।
আগে আপনারা রাইখা আর পরে মানুষের দিয়েন।
হ্যাঁ,
তাবিয়া বলে চুলার পরে যে চা চা গ্রাম আসতেছি কই চা তো দেখতেছি না।
তাবি অনেক চা পছন্দ করে।
তাবিয়া হলো আমার থেকে শিখছে, ওই যে খায় যে। আবদিয়া কি চা খাবো একটা? আবদিয়া চা খায় না। ওকে, নাহারকে ধন্যবাদ। তো এখানে হলো আমার শাশুড়ি হলো পুরাতন কাপড় চোপড় বাই করতেছে, তার মেয়েরা ওই যে আসে বেড়াইতে আর রেখা যায়।
এই
হ্যাঁ
আমি তো কত মাস পর্যন্ত কাপড় চোপড় নিয়ে যেতাম না, এখানেই থাকতে পারতাম না।
হ্যাঁ, শুধু কাপড় ভরা, কাপড় ভরা। তিশার আছে নাকি এখানে কোনো কাপড় চোপড় তোমার? নাই?
আপনার যা আসলো সিটাই উঠে। ওরে বাবা,
আবদিয়া, তোমরা বলে বাসায় যাবা? বাসায় যাবা না থাকবা?
দেখতেছে সেই লেভেলে বাপরে।
কি
আমি দেখাই, আমি দেখাই, আমি দেখে হাত হয়ে গেছে, এই যে এ উঠতাছে,
কি দেখতেছ আম্মু? কি? ওরে
আমি ভয় পেয়ে গেছি,
মাথা উঠতেছে শুধু।
হ্যাঁ মাথা
তো শাশুড়ি হলো সবার কাপড়। মরিয়ম তোমার কাপড় আছে এখানে? কই তোমার জামা? এটা দেখা গেছিলা? এটা হয় এক জায়গায় সব বেড়াইতে আসলে কার কোথায় থাকে না থাকে খুঁজে পাওয়া যায় না। শাশুড়ি সেগুলাই বাছাই করতেছে, যার যারটা শেষে নিয়ে যাবে। শাশুড়ি নিজেই কাপড় রাখতে পারে না এদের জন্য, এই যে এদের জন্য।
দেখ তার মাইয়া কত পুরানো কাপড় খুঁজে পাইছিল, বারবার আনার সময়
ধুবা আগে যায়, ধুবা আগে পরো না, ময়লা কাপড়ে তো ফাঙ্গাস পড়ে থাকে। এটা যায় ধুবা, ধোয়া তারপর পরবা।
কি কোন মধ্যে আসলাম, বারবার শরীরের মধ্যে মনে না লাগে
পরো না বাবু, এটা যায় ধুয়েও আগে, ছাতা পড়ে থাকে।
এই জামা না ওটা কি?
তো আমরা দুজন, আরো সাথে তিনজন আছে, আমার এক ভাই, আপু, তারপর খুকি। আমরা যাচ্ছি হলো একটু বাতাস খেতে, না তিশা? বাতাস খাবা কিন্তু শুধু। হ্যাঁ, আজকে প্রচুর গরম পড়তেছে, হ্যাঁ আমরা বাইরে বাতাস খাইতেছি, এর কারেন্ট নাই তো।
কুছ ভি খাও।
হ্যাঁ কারেন্ট নাই, তো চলেন যাই।
বাইরে যেতেছি, গেস্ট যেহেতু আসছে, তো আপুরে আর আপুর হাজবেন্ডকে নিয়ে ঘুরে।
তো আমার গাড়ি আর নিচ্ছি না, যেহেতু আমরা পাঁচজন মানুষ। হ্যাঁ ওইটা পরো খুকি ওঠো, তারপর তোমার আপা ওঠো। তো এই যে এদেরকে নিয়ে হলো এই যে পদ্মা নদী, আমরা এদিক দিয়ে আসো, রাস্তা পদ্মার কাছে যাবো আমরা, আসো। এই যে এদিক দিয়ে রাস্তা, আসো পদ্মার কাছে যাবো। দেখেন যে আমি আপনাদেরকে এমন সুন্দর একটা জায়গা দেখাবো, মানে এই যে চারিদিকে কাশবন।
আমরা নতুন।
তিশা নামো, আসো।
যেভাবে খুশি ওভাবে বানায় দেন।
তিশারে হলো আমি স্পেশাল মুড়ি খাওয়াবো।
স্পেশাল মুড়ি?
হ্যাঁ।
মুড়ির দোকান কি তোমাদের পরিচিত?
না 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 না, ভাই বানায় দিবে স্পেশাল ভাবে। আর আরেকটা জিনিস দেখাই, ভাই দোকানটা বসাইছে কোথায়? একদম পদ্মা নদী। ওই যে ওইটা কিন্তু পদ্মা ব্রিজ। হ্যাঁ, ওই যে দেখেন পদ্মা ব্রিজ, ওই যে পদ্মা ব্রিজ, এই যে নদী। মানে এখানে না আসলে বুঝবেন না যে কত সুন্দর একটা জায়গা। অন্ধকার হয়ে গেছে হঠাৎ করে। তো ভাই হলো চটপটি, ফুচকা, মুড়ি, ভর্তা, আলু বিক্রি। আমরা আলু খাবো প্রথমে। কাটতেছেন?
হালকা কাটতে হবে।
না, অত কাটেন না, হ্যাঁ, চার ভাগ করেন, মানে ওই ফালি ফালি করেন না, তাহলে মজা পাওয়া যাবে না।
না বেশি করবো না, মিডিয়াম। হ্যাঁ, চার পাটাই কাটতে হবে। না না, ওরকম পিস করবো না আমি,
আলুটা হলো এই মরিচ আর পেঁয়াজ দেখাইতে অনেক মজা।
যেরকম আছে সেরকম করবো না, ঠিক আছে?
হুম হুম। তান, এই যে তান নাও। আমার আব্বা দেখে নাই মনে। হ্যাঁ, তোমরা সবাই মিলাই মিশে খাও। হ্যাঁ আব্বা, ওকে যাও। ওই যে ওই টেবিলে বসো, বিছানায় না, বিছানায় না, টেবিলে, টেবিলে, টেবিলে রাখো। নানি থেকে প্লেট আনো আর প্লিজ আনো। মরিয়ম খাও আব্বা খাও। তানা কই, যা খা। এই যে আমরা আসলাম,
কি
যাও খাও গা।
কি আছে?
না ওরা একটু খাক তারপরে যাক। আর নানির থেকে আগে আনো না, প্লেট আনো না। আপনি এই জায়গায় ওঠেন, রোদ হইব কে? রোদে আপনি দিমুনি, ওঠেন এখানে। হ্যাঁ বানান। এই বাটি নিয়ে আসো, বাটি নিয়ে আসো, যাও বাটি নিয়ে আসো আম্মু, যাও। হ্যাঁ এই কে কি খাইবা
বাড়িতে মেহমান আসবে,
তোমরা, কে কি খাবা? আসো আসো, ফুচকা চটপটি সব আছে, আসো
যে যেটা দিবা সেটাই খাবো। মায়ের দিলে মায়ের খাবো।
আসো আসো আসো, তাড়াতাড়ি আসো। যাও ওখানে যাও। আমার বলদ পোলা দেখেন বাড়ি নিয়ে আয় পড়ছে। তান ঠিকভাবে বসো। আল্লাহ রে, কতগুলা বাটি, একটা বাটি আনতে কইছে এত বাটি নিয়ে আয় পড়ছে পোলা পান। ভাই চটপটি আছে না? আপনি আমার আগে 20 টাকা চটপটি দেন, আমি খামো,
দুষ্টুমি করে
তারপর পোলা পানটা দেন। হ্যাঁ, একটা বাটি আনতে কইছে, তিনটা বাটি নিয়ে আয় পড়ছে।
তিনজনের তিন বাটি পড়ে যাবে।
এগুলা কিন্তু খাইতে খুব মজা। এই যে ভাই হলো আমার জন্য চটপটি বানাইলো। হ্যাঁ, লোকাল চটপটি, ডিম টিম আসলে ব্যবহার হয় না। নেন,
খাও।
দেখো মেয়ে খাচ্ছে, এখানে বসে খাও,
না মা যাও, ও তোর যেখানে ভালো লাগে ওখানে বের।
ওখানে বসে খাবা। আমার মেয়ে হলো এখন চলো মিজান চলো। আমি এটা কি মা ফুচকা? আচ্ছা খাও। আসলে যেটা আমি সব সময় বলি যে খাওয়া দাওয়া হলো মানুষের জীবনের প্রধান কাজ না কুকি?
হ্যাঁ,
যে তুমি যত যাই করো পেটের যদি ক্ষুধা থাকে কোনো কিছু ভালো লাগবো না, লাগবো না।
কোনো কিছু ভালো না, খাওয়ার জন্য সব কিছু।
আবার আবার এটা কিন্তু আপনাকে করতেই হবে। তা আজকে খুশি, এটা কি ঘাটবা কচু শাক না?
হ্যাঁ, কচু শাক ইলিশ মাছ দিয়া রান্না করলে মজা লাগে।
ও অনেক মজা লাগে, একটু ঝাল ঝাল করো তাহলে খাইতে আরো মজা লাগবে।
আচ্ছা,
আর গ্রামের কিন্তু এগুলো খাইতে সবচেয়ে বেশি ভালো লাগে। মাছ মাংস তো আমরা সব সময় খাই। হ্যাঁ
মাছ খাওয়া হয়ে যেতেছে, আজকে খালি শাক ভাত হইব, ভর্তা ভর্তা বানাইব।
হ্যাঁ না ঠিকই আছে। এই এটা দিয়ে শাক দিয়ে আর কুকিরে যে ভাত প্রায় হয়ে গেছে, রাইস কুকারে ভাত রান্না করে, বেশি সময় লাগে না। আবার মিমরাও চলে যাবে বলতেছে,
দুপুরে খাইয়েই যাবে, এখন এমন দুপুরবেলা বাচ্চাটা নিয়ে বাইরে।
যা খাইবো কেমনে, ওরা এত রান্না করতে খাইয়াই যাইবো। আরে গেলে ততক্ষণ যাইতোই, খাইয়াই যাইবো না। ওরা আবার সেলাই কাটবে না, যার কারণে ও থাকতে পারতেছে না, সেলাই কাটবে। তো সব কিছু মিলায় মোটামুটি আল্লাহ তাআলার অশেষ রহমতে সময়টা ভালোই কাটতেছে। আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুকরিয়া, তিনি আমাদের সবাইকে সুস্থ রাখছেন, সুন্দর রাখছেন, ভালো রাখছেন। এটা একটা অনেক বড় নিয়ামত আল্লাহ তাআলার কাছে। আর সব কিছুই নিজেদের মধ্যে অনেক কিছু নির্ভর করে, বাদ বাকিটা আল্লাহর ইচ্ছা। তো সবাই ভালো থাকেন। তো আপনি এই বড়োভাবে আসছিল, বড়োভাবে এসে অনুষ্ঠান অ্যাটেন্ড করছিল, তো বড়োভাবে থাকতে পারে নাই। সেটার কারণ হলো এই বড়োভাবের দুটা বাচ্চারই জ্বর। তো মেয়েটার হলো জ্বর একটু কম, কিন্তু রাত্রেবেলা ছেলেটার জ্বর এত বাড়ছে যে ও বাচ্চারাও ঘুমায় নাই, প্লাস ভাইয়া ভাবি দুজনে ঘুমাইতে পারে নাই। এই জন্য সকালে উঠে বড় ভাবি হলো চলে গেছে, বাবুদের ডক্টর দেখাবে। এই আর এই সময়টা আমি দেখতেছি যে প্রায় বাচ্চাদেরই জ্বরে আক্রান্ত হচ্ছে। তো আপনারা সাবধান থাকবেন, বাচ্চাদের দিকে একটু খেয়াল রাখবেন। আমার ছোট বাচ্চাটাও তাবিয়াও দেখছি একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, কারণ দিনে অত্যাধিক গরম পড়ে, শরীর ঘেমে যায়, ঘামটা বসে যায়, যার কারণে আপনার ঠান্ডা লেগে যাচ্ছে। হ্যাঁ, প্রথমে হলো ঠান্ডা কাশি হচ্ছে, তারপরে জ্বর আসতেছে। তো আল্লাহ তাআলার কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা তুমি আমাদের সবার বাচ্চা কাচ্চাকে সুস্থ রাখো, হেফাজত করো। তো আপনারাও সবসময় মানে এদিকটা খেয়াল রাখবেন, কারণ বাচ্চা কাচ্চা অসুস্থ থাকলে কিন্তু কারোরই ভাল লাগে না। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।